কুরআন হাদিসের কি ঝর্ণা দ্বারা আল জামিয়াতুল লুৎফিয়া। কুরআন হাদিসের কি ঝর্ণা দ্বারা জামিয়াতুল লুৎফিয়া।
কুতবে দাওরান মুজাদ্দিদে জামান আল্লামা লুৎফুর রহমান শাইখে বর্ণবী রহমতুল্লাহি আলাইহিয়ের সুপ্রতিষ্ঠিত ফেদায়ে ইসলাম শাইখুল হাদিস আল্লামা শায়েখ খলিলুর রহমান হামিদি রহমতুল্লাহি আলাইহিয়ের স্মৃতি বিজড়িত জামিয়া লুৎফিয়া আনোয়ারুল উলুম হামিদনগর বরুণা মাদ্রাসা।
ঝোলানো এক ফোয়ারা কুতুব দাওরান শেখ বরুণীর এই জামিয়া।
যুগ যুগ ধরে এই জামিয়া ইসলামের খেদমত করে যাচ্ছে। প্রতি বছর লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলমানেরা মিলিত হয় বরুণার সালানা ইজলাসে। সকাল দশটা থেকে শুরু হয়ে জুমার নামাজ সহ পরদিন ফজর পর্যন্ত চলে আল্লাহর দরবারে আহাজারি। দেশ বিদেশের প্রখ্যাত স্কলার্স আলেম ওলামাগণ পর্যায়ক্রমে নসিহত পেশ করেন। শেষ রাতে মুসলিম উম্মার জন্য করা হয় বিশেষ দোয়া।
লক্ষ।
আলহামদুলিল্লাহ, বছর ঘুরে আবার বরুণা মাদ্রাসার আন্তর্জাতিক সালানা ইজলাস দুই হাজার পঁচিশ আগামী তিন জানুয়ারি রোজ শুক্রবার, যেখানে অনুষ্ঠিত হবে এই অঞ্চলের সর্ববৃহৎ জুমার নামাজ, যেখানে হাজার হাজার আলিমে দ্বীন আল্লাহ ওয়ালারা বাংলাদেশ জুড়ে এখানে সমবেত হবেন এবং সারা রাত থাকবেন, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবেন। আমরা সেই মজলিসে আমরা নিজে শরিক হই এবং সবাইকে দাওয়াত দেই। আল্লাহ তাআলা যেন আমাদের এই সালানা ইজলাস, এই জিকরুল্লাহর মজলিস আপনাদের আমাদের জন্য যেন নাজাতের একটা ওসিলা হয়ে যায়। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করে নেন। আমিন।